নবান্ন অভিযানে চাকরিহারা শিক্ষকরা হকের চাকরি ফেরতের দাবি। চাকরিহারা শিক্ষকদের হকের চাকরি ফেরাতে নবান্ন অভিযান। নতুন করে এসএসসি পরীক্ষা দিতে নারাজ চাকরিহারা শিক্ষকরা। গার্ড রেল, জলকামান, ড্রোনে নজরদারি, পুলিশে পুলিশে ছয় লাখ নবান্ন চত্বর। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে হাওড়া স্টেশন থেকে প্রতিনিধি প্রীতি পাত্র এবং হাওড়া ময়দান থেকে রয়েছে প্রতিনিধি শান্তনু করণ। প্রথমেই প্রীতির কাছে চলে যাব। প্রীতি, তুমি এই মুহূর্তে হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছো, এই মুহূর্তে ঠিক কি ছবি লক্ষ্য করতে পারছো প্রীতি?
দেখো, একেবারে হাওড়ার যে ট্যাক্সি ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে কিন্তু আজকে তাদের মিছিল শুরু হওয়ার কথা ছিল এবং ছবিটা দেখাবো, ইতিমধ্যেই কিন্তু সেই মিছিল শুরু হয়ে গিয়েছে এবং হাওড়া স্টেশনের মাঝে ঠিক যে রাস্তা রয়েছে যেখান থেকে গাড়ি যাওয়া আসা করা হয়, অর্থাৎ একুশ বাইশ নম্বর প্ল্যাটফর্মের মাঝে সেই রাস্তা ধরে ইতিমধ্যে কিন্তু তাদের মিছিল একেবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হুম
দেখতেই পাচ্ছ সেই ছবি, চাকরিহারা শিক্ষকরা একেবারে দেখা যাচ্ছে রাস্তায় নেমে তারা আসামি সেজে আজকে মিছিল করছেন। একটু বিভিন্ন সময় বিভিন্ন সাজে আপনাকে দেখেছি, আজ একেবারে আসামির রূপে, কি বল?
দেখুন, আজকের যে আমরা আন্দোলনটা করছি, কিসের জন্য আমাদের এই আন্দোলন? না, আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছি তাদের সাথে যে অন্যায়টা করা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানাতে আজকের এই আন্দোলন। এবং এই প্রত্যেকটা যোগ্যদের সাথে যে দুর্ব্যবহার আপনারা করেছেন, পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে, শিক্ষার মেরুদণ্ডটাকে যেভাবে লাথি মেরে ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন, যেভাবে যোগ্যগুলোকে বা যোগ্যতাটাকে যেভাবে একটা বেড়ির মধ্যে আপনারা আবদ্ধ করে রাখার চেষ্টা করছেন, এই বেড়িটা কিন্তু আমরা মেনে নেব না।
শিক্ষকরা আজকে আসামি সেজে রাস্তায়, কি বলবেন?
এর থেকে বড় লজ্জার আর কিছু হয় না। আজকের হয়তো আপনারা দেখছেন আমি একজন আসামির ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু প্রকৃতই আপনারা যা দুর্ব্যবহার করছেন সেটা কিন্তু একজন আসামির থেকে কম নয়, আমাদের প্রাপ্যটা নয়। আমরা আজকের আমরা যোগ্যরা আজকে রাস্তায় বলি।
একটু কথা বলবো যে একেবারে মুখে কালো প্লাস্টিক, গলায় ফাঁস, কি বোঝাতে চাই?
দেখুন ম্যাডাম, আপনারা আপনারা আপনাদের টিভি চ্যানেলের মাধ্যমে বলতে চাইছি, এটাই আমাদের ভবিষ্যৎ হতে চলেছে। আজ আমি প্রতীকী করেছি, যদি সঠিক বিচার না পাই, সঠিক সম্মান না পাই, ঘরে ঘরে যত মাস্টারমশাইরা আছে লোনের অভাবে, সংসারের চাপে, পড়াশোনার পড়াশোনা থেকে ব্যয়িত হয়ে যাওয়ার কারণে চাকরি না পেলে তাদের প্রত্যেকের এই অবস্থা হবে। সেই প্রতীকী চিহ্ন হিসেবে আমি তুলে ধরেছি।
গলায় ফাঁস কেন?
লাগিয়ে?
ফাঁসি, ফাঁস মানে মৃত্যুদণ্ড। আমাদের বিচার ব্যবস্থা আমাদের মৃত্যুদণ্ডের সমান দিয়েছে এবং এটাই যে বাস্তবিক হতে চলেছে তারই প্রতীক।
একেবারেই দেখো, দেখতেই পাচ্ছ কেউ আসামি সেজে, কেউ গলায় ফাঁস লাগিয়ে তারা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছেন।
হুম
তারা বলছেন যে যেভাবে দিনের পর দিন তাদেরকে রাস্তায় থাকতে হচ্ছে, তাদের ন্যায্য চাকরি আজ হারিয়ে গিয়েছে অযোগ্যদের কারণে বা দুর্নীতির কারণে। এখনো পর্যন্ত বারবার রাজ্য সরকারের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনো পর্যন্ত কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই আজ তাদের নবান্ন অভিযান এবং সেই নবান্ন অভিযান তারা বলছেন যে যেখানেই তাদেরকে আটকে দেওয়া হোক তারা কিন্তু অভিযান চালিয়ে যাবেন। একটু কথা বলবো যে যোগ্য শিক্ষক, আমরা প্রথম দিন থেকে আপনাদের আন্দোলন দেখছি, আজ আসামি সেজে আপনাদের সহযোদ্ধারা তারা রাস্তায় নামছেন, আবারও একবার নবান্ন অভিযানের ডাকি বলবেন।
দেখুন, আশি হাজার ব্যাপারে একটাই কথা বলতে চাই যে আমরা যখনই রাস্তায় নেমেছি হকের দাবিতে, আমাদের সঙ্গে পুলিশ যা ব্যবহার করেছে তা কুখ্যাত আসামি আতঙ্কবাদীদের সঙ্গেও পুলিশ করে না। তাই ওরা আমাদের মনে করছে আসামি, তার প্রতীকী প্রতিবাদ হিসাবে আমাদের যোগ্য শিক্ষকেরা আসামি সেজেছে। এবং আজকে আমাদের দাবি খুব সঙ্গত, রিভিউ পিটিশন আগামীকাল সুপ্রিম কোর্ট খুলছে, সেখানে এই রাজ্য সরকার যেন আমাদের সার্টিফাইড লিস্ট জমা দেয় এবং রিভিউ পিটিশন থেকেই কি করে আমাদের চাকরিটা ফেরত আনতে পারবে তার ব্যবস্থা যেন এই রাজ্য সরকার করে।
বিভিন্ন জায়গায় ব্যারিকেড তুলে দেওয়া হয়েছে, হাজার ফোর্স মোতায়েন করা হয়েছে, এমনকি দেখা যাচ্ছে ড্রোন দিয়ে নজরদারি চালানো হচ্ছে। কি বলবেন?
এই রাজ্যের যোগ্য শিক্ষকেরা যদি রাস্তায় নামে এবং যদি ব্যারিকেড করা হয়, তাহলে হয় এদের কাছে ভুল খবর আছে, কোনো টেরর অ্যাটাক হচ্ছে না, অথবা এরা আমাদের তাদের নিজেদের মানুষ, নিজেদের নাগরিক মনে করে না। এটার প্রতি ধিক্কার জানাই। আমরা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি নবান্নের উদ্দেশ্যে, আমাদের কিছু সঙ্গত প্রশ্ন নিয়ে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা জানতে চাইছি। এখানে ব্যারিকেড দেওয়া মানে তারা প্রশ্ন থেকে পিছু হচ্ছে।
এর আগে এর আগে আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন, বৈঠক করেছেন, কোনো সুরাহা মেলেনি। আজ নবান্ন অভিযানে ডাক দিয়েছেন, সেই মিছিল আটকাতে সকাল থেকে মরিয়া পুলিশ। কি বলবেন?
দেখুন, সেটা বৈঠক ছিল না, সেটা ছিল বক্তব্য ভাষণ। আমরা দর্শকের মতো সেখানে শুনেছি। সেই বক্তব্যে কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যেগুলো রাখা হয়নি বলেই আজকে মিটিং এর জন্য আমরা যাচ্ছি।
একেবারেই দেখো, তারা কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হয় এবং তাদের যদি ব্যারিকেড করে মিছিল আটকে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তারা মিছিল এগিয়ে নিয়ে যাবেন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হয় তারা কিন্তু আজ রাস্তাতেই থাকবেন।
হুম
বৃষ্টি।
একেবারে একেবারে প্রীতি, আপাতত ধন্যবাদ। ইতিমধ্যেই হাওড়া স্টেশন থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র এবং হাওড়া ময়দান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি আরেক প্রতিনিধি শান্তনুকরণ। আবারও এই খবরে আসবো, তবে ছোট্ট একটি বিরতির পর।